আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা, ভাইরা সবাই? আশা করি ভালো আছো। আজকে টাকি মাছ নিয়ে আসলাম। টাকি মাছ ভর্তা করব কাঁচামরিচ দিয়ে। কাঁচামরিচের যে মাথাটা ভেঙে ফালাই দিবা, না হয় কিন্তু তেলে দিলে এটা ফুটবে, পরে চোখে মুখে লাগবে, মাথাটা ভেঙে ফেলে দিবা। আর টাকি মাছটাকে আমি লবণ, সামান্য হলুদ দিয়ে মেখে নেব, মেখে পরে এটা ভেজে নেব। দেখতে থাকো। আর এরকম কোনো মানুষ নাই যে টাকি মাছের ভর্তা পছন্দ করে না। আর ময়মনসিংহ অঞ্চলে কিন্তু টাকি মাছ বলে না, ময়মনসিংহ বউ যেহেতু ময়মনসিংহ ভাষা তো বলতেই হবে। তো চলো শুরু করা যাক। প্রথমে চুলায় লড়াটা বহাই দাম, লড়া দিয়ালছি, এখন দাম তেল। তেলটা গরম হলে পুরা কাঁচামরিচটি খোলাই নেম, দিয়ে দিলাম। মরিচটি সাবধানে বাজবা পুরা, কারণ এটা কিন্তু ছিটে উঠে উঠে। বাজা হয়ে আসছে, নামাইলাম। এখন দিয়ে দাম মাছটি। এটা টাকি মাছ, এদিক দিয়ে বলে আর কি লাডি, লাডি মাছ, টাকি ওরফে লাইটটা, লাইটটা মাছ ভর্তা করে মাছটা। লাইটটা মাছটি খোলাই এলছি, বেশি খোলাইতে জানি না যে, বেশি মাছ মাছ করি না যে, কিন্তু ভর্তা স্বাদ লাগবো না, বুঝছেন? এই যে আমার মতো এবে ভেজে লইবেন। ভাজা হয়ে আসছে, মরিচের মধ্যে একটু লবণ দিয়ে দেন, নাহলে শক্ত হয়ে যাবো, পরে ডলন যেত না। আর কাঁচা মরিচ, আদা নিছি, পেঁয়াজ নিছি, আদা পেঁয়াজ কুচি করে কেটে নিছি। এখন মাছটা বাইচ্ছা নেন, আর নিছি ধনিয়া পাতা। মাছটা সুন্দর করে বাইচ্ছা মাঝখানে কাঁটাটা ফালাই দেন। কই আসিল টাকি মাছ, ময়মনসিংহ আইয়া হইছে লাডি মাছ, বুঝছেন নি? এখন আমি মরিচটি কেসলাই নাম সুন্দর করে কেসলাইয়া পরে মাছটির সাথে মিলাই নাম। পেঁয়াজ মরিচটি ডইল্লা এবে ভর্তা হইরা খাইয়ে দেখো পুরা খুব মজা লাগে, জব্বর স্বাদ যেটারে কয় আর কি, অনেক ভালো লাগে, খাইয়ে দেখো। আজকে তো কাঁচা পেঁয়াজ দিয়ে করলাম, আরেকদিন পেঁয়াজ বাইচা দেয় দিব মানে। তবে কাঁচা পেঁয়াজেরটাই বেশি মজা লাগে, কারণ ভর্তা যেহেতু একটা কাঁচা পেঁয়াজ না থাকলে হয়। আরেকদিন পেঁয়াজ ভাজিয়ে করবো, ওটা দেখা মানে। আজকে এটা দেখো এমনি করে খাই দেখো, ভালোই লাগে, খারাপ লাগে না। আরেকটা জিনিস বাকি রয়েছে তো, খাস তেল, একটু খাস তেল দিয়ে লই।
অনেকে তেল দেয়, দেয় না, তেল ছাড়াও বানাইলেও ভালো। তবে আমি একটু তেল দিয়ে লই, যেহেতু তেল আছে বুঝি না, সরকারি মাল দিয়ে লই আজকে আছে যেহেতু, আরেকদিন না থাকলে না দেন। আচ্ছা পুরা আমার ভর্তা বানানো হয়ে এসছে, এভাবে বানিয়ে খাইয়া দেখবা তারপর স্বাদ লাগে। আর আপুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা আর একটা লাইক কমেন্ট দিতে ভুলবা না। আজকে এই পর্যন্তই আপুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, আল্লাহ হাফেজ।